হ্যালো বন্ধুরা, চলো গুড মর্নিং সবাইকে। আজকে একটা মানে পাতার বিষয় নিয়ে তোমাদের কাছে আমি চলে আসছি। এই পাতাটা খুবই উপকার, তো চলো দেখি আমরা এটা কি পাতা। ভিডিওটি প্লিজ সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমাদের উপকারী হবে।
কিছুদিন আগেই কিন্তু আমি এই গাছ লাগিয়েছি। এই ঔষধি গাছটা কি কাজে লাগে চলো তোমাদের কাছে একটু বলবো। আর যারা চেনো তারা তো জানোই, আর যারা চেনো না তারা শুনে নিতে পারো। আর এই গাছটা আমি কিছুদিন আগে যখন বাজার থেকে নিয়ে আসলাম তখন দশ বিশ টাকার মতো নিয়ে আসলাম, ওই আর কি তিন চারটা পাতা আর ডান্টি শুদ্ধ পাতা আর কি ওইভাবে দিয়েছিল। তো এই ডান্টিগুলোকে আমি না ফেলিনি, তো আমাকে বলেছিল এক দিদা বলেছিল তুমি এইগুলো ঘরে গিয়ে লাগিয়ে দেবে। তো আমি সেই কাণ্ডই করেছি, বাড়িতে এসে লাগিয়ে দিয়েছিলাম। দেখছি এই দুই মাস পরেই দেখো পাতাগুলো কত সুন্দরভাবে হয়ে উঠেছে, দেখতেও খুব ভালো লাগছে। আর এটা অনেকটাই ঔষধের কাজে লাগে। আর বলতে গেলে এটা অনেকেই আছে যারা চেনে, তারা ঔষধের কাজে এটা ব্যবহার করে। যেহেতু কাঁচা বেটে খায়, কেউ আবার আছে সিদ্ধ করে জলটা খায়, হাফ বয়েল করে মানে জলটা খায়, আবার কেউ আছে এটা ভাজিও খায়। তো আমি যখনই খেয়েছি তখন আমি কাঁচা বাটাটাই খেয়েছি, তার জন্য এখন কিন্তু কাঁচা বাটাটাই বাটছি। তো এখানে রসুন পাতি তোমরা দিতে চাইলে দিতে পারো, আমি কিন্তু এখানে কোনো রসুন পাতি দেবো না। এখানে আমি শুধু একটুখানি নুন আর একটুখানি লঙ্কা দিয়ে দিয়েছি। এই পাতাটা খেলে অনেক ব্লাড হয় শরীরে, ব্লাড মানে রক্ত হয় অনেক। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও, আর সবাই ভালো থেকো।